এবং দুর্গাপুজোর আজকে মহালয়ার সাথে সাথে, আগে আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত চারটে দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বাংলায় মামাটি মানুষের সরকার দু হাজার এগারো সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন আমাদের সরকারের প্রচেষ্টায়, উদ্যোগে এবং তৎপরতায় যেভাবে আমাদের জীবনের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে যায়, দুর্গাপুজোর আনন্দ উপভোগ করে। এবং তার সাথে সাথে বাংলায় যত ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবকে প্রায় রাজ্য সরকারের এই অর্থনৈতিক প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি প্রত্যেকটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে সাহায্য সহযোগিতা করেছেন, বাঙালির সর্ববৃহৎ উৎসবের প্রসার ঘটিয়েছেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। মহালয়া মানেই শুভ শক্তির আবির্ভাব এবং অশুভ শক্তির বিনাশ। আমি মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকলকে ভালো রাখুক। দুর্গাপুজোর সাথে সাথে উৎসবের শুভ সূচনা। আগামী দিনগুলো আপনাদের সকলের, আপনাদের পরিবার, আপনাদের বন্ধু বান্ধব, স্বজন পোষণ, আপনাদের সকলের জীবনের আগামী দিনগুলো মঙ্গলময় হোক, আনন্দময় হোক, সমৃদ্ধশালী হয়ে উঠুক। মায়ের কাছে প্রার্থনা করি মায়ের করুণায়, মায়ের কৃপায় মুছে যাক সকল গ্লানি, সকল শোক, এবং মায়ের আশীর্বাদে উদ্ভাসিত হয়ে উঠুক আমাদের এই মঙ্গলালোক। চারিদিকে কল্লোলিত হোক সত্যের জয়ধ্বনি এবং জয় হোক বাঙালির, জয় হোক বাংলার। যারা বাংলাকে ব্যঙ্গবিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত চার পাঁচ বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না, আজ থেকে ঠিক তিন বছর আগে আমাদের রাজ্য সরকারেরই প্রচেষ্টাকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের মতো বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। এটা আমাদের কাছে, প্রত্যেকটা বাঙালির কাছে বাড়তি প্রাপ্য এবং পাওনা। আপনাদের সকলের পুজো ভালো কাটুক, মা দুর্গা সকলকে ভালো রাখুক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। জয় হিন্দ, জয় বাংলা।